সাংবাদিক ভাই আছে, যেমন আমাদের ইলিয়াস ভাই, উনি সাংবাদিক মানুষ, উনি আমার কথা শুনবে কিনা জানি না। আমি ওনার মা মারা গেছে, ওনার আসতে দেন বাংলাদেশে। আমি ওনার মায়ের জন্যে, ওনার জন্য দোয়া করছি। আমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ছি আমি। এক দুই হলো আপনার পিনাকি ভট্টাচার্য দাদা, উনি আমাদের বাংলাদেশে আসতে হবে, উনি আমাদের দেশের জন্য বহুত কাজ করছে। তিন নম্বরে সালাম জানাইতে চাই সবচেয়ে বেশি আমাদের মেজর দেলোয়ার সাহেব। উনি আমাদের স্বাধীনের একদিন আগেও উনি সেনাবাহিনীর উপস্থিতিতে উনি লাইভে বক্তব্য দিছে যে আমার বাঙালির, আমার জনগণের পেটে বুকে একটা গুলিও আর করবেন না।
এই স্বাধীন এই স্বাধীন এই স্বাধীন একদিন আগে।
জি, এই স্বাধীনের একদিন আগে উনি বলছে, আপনারা লাইভটা দেখুন। আর আছে আমাদের প্রিয় সাংবাদিক ভাই আনসারি, যে আমেরিকা পার্লামেন্টে মিলাদের সাথে কথা বলছে। আরও ওনার সাথে আরেকজন গুণী শিল্পী, আরেকজন গুণী নেত্রী, গুণী ভালো নেতা আমাদের কাছে, তার কথা না বললেই হয় না, সে হইল আপনার নাগরিক টিভির প্রবাসের সাকিব ভাই, নাগরিক টিভির সাকিব ভাই। ওনারা আমাদের দেশের জন্যে, এই স্বাধীনতার জন্যে ওনারা পিছনের দুয়ার দিয়া,
মুশফিকুল ফজল আনসারি, ওনারও তো ভূমিকা আছে।
হ্যাঁ ওনারা আছে, আমি ওনাদের নাম জানি না, কিন্তু সাকিব ভাইয়ের সাথে যারা যারা সাকিব ভাইয়ের প্রোগ্রামে অংশগ্রহণ করছে দশ দিন আগে থেকে, পাঁচ দিন আগে থেকে, পনেরো দিন আগে থেকে, বিশ দিন আগে থেকে, আপনার এই দুই বছর আগে থেকে, পাঁচ বছর আগে থেকে, এই শেখ হাসিনা স্বৈরাচারী শুরু করার আজ থেকে এই পর্যন্ত আমি এই তারেক জিয়া, তারেক রহমান, বেগম খালেদা জিয়া, আমাদের মাতৃত্ব, সবার মা, ওনার পক্ষ থেকে এই স্টেজের থেকে আমি ওই সাংবাদিক যারা আছে, ওই যে মেজর দেলোয়ার স্যার, ওনাদেরকে আমি হাজারো হাজারো সম্মান জানাই, হাজারো হাজারো সালাম জানাই। জানি আমার কথা ওনাদের কানে যাবে কি যাবে না, ওনারা আমার এই ভিডিও দেখবে কি দেখবে না, কিন্তু আমি এই বাঙালির বাঙালির তরফ থেকে এই নতুন ইয়ং জেনারেশন দ্বিতীয় স্বাধীনতার বাঙালির পক্ষ থেকে আমি দেলোয়ার স্যার, মেজর দেলোয়ার, ওনাকে আমি হাজার হাজার সালাম জানাই। এই পর্যন্তই। আমি দক্ষিণ শ্রমিক দলের এখনো কোনো পদ পাই নাই, আমি ইশরাকের সাথে একবারে রেস্ট হয়েছি। দেখবেন এইমাত্র বিএনপি নেতা ইশরাক গ্রেপ্তার, কোথায়? মতিঝিলে, দুই হাজার বাইশ সালে। আমার হাত থেকে ইশরাকের লাস্টে পুলিশে গাড়িতে উঠে নিছে, ভিডিও টাইনা টাইনা দেখবেন। কিন্তু দলের কাছে কি পাবো কি পাবো না সেটা জানি না। দলরে ভালোবাসি, খালেদা জিয়াকে ভালোবাসি, খালেদা জিয়ার পুত্রকে ভালোবাসি, তারেক জিয়াকে। আমি একটা লাইফে আমার ক্ষতিগ্রস্ত বহুত হয়েছে। আমি বর্তমানে কি কি অবস্থা আছে জানেন? আমার ঢাকা সিটিতে তিনটা মাছের আড়ত ছিল, একটা ছিল আপনার